আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও পর্দার জন্য গজ কাপড়ের কালেকশন নিয়ে আসছি। এগুলো গজ হিসেবে কাপড়।
কয়টা বাজে? একটা।
দেখেন কতটা সুন্দর কালার পর্দা আছে। দেখেন একটা একটা করে কালার এবং ডিজাইন দেখে দেওয়া হচ্ছে, কতটা সুন্দর। এগুলো গজ হিসেবে পর্দার কাপড়। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। যার যেটা পছন্দ, যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন। সাধারণত একটা পর্দার জন্য 2.5 গজ, দরজার পর্দার জন্য 2.5 গজ কাপড় লাগে। আপনারা যে কয়টা দরজা জানালার জন্য নিতে চান নিতে পারবেন। এছাড়া ঘরের মাঝখানের পার্টিশন, বেলকনিতে দেওয়ার জন্যও নিতে পারবেন এগুলো, এমনকি সিলিংয়ের জন্যও নিতে পারবেন, চান্দা যাকে বলে। এই কাপড়গুলো দিয়ে আপনারা যাই বানাতে চান তাই বানানো যাবে। প্রতি গজ কাপড়ের মূল্য থাকে মাত্র 60 টাকা। সবার হাতের লাগালে মাত্র 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিও থেকে যেগুলো কালেকশন দেখতেছেন সবগুলো পর্দার গজ কাপড়। অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। মাত্র 60 টাকা গজ। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধাই রেখেছে। এমনকি মাপটা বললে কয়টা জানালা দরজা এবং পার্টিশনের জন্য হলো বললে কত গজ কাপড় লাগবে আমরা বলেও দিতে পারবো মাপটা দিলে। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ারও অপশন আছে। এগুলো একেবারে ভালো মানের, কম দামে ভালো মানের সেরা কাপড়, গজ পর্দা কালেকশন। যার যেটা পছন্দ, যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন। এটা আজকের লাস্ট কালেকশন। প্রতি গজ কাপড়ের মূল্য থাকে মাত্র 60 টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নং গলি, দোকান নং 8, Bogura. Phone number 01797889610।